বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা অনেকেই আমাদের কাছে আহুজা কোম্পানির সাদা রিসেটের সেটগুলো খুঁজছিলেন। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। শুধু ভলিউম চেঞ্জ করা আর রেকটিফায়ার চেঞ্জ করা, দুই তিনটা ভলিউম চেঞ্জ করা আর রেকটিফায়ার চেঞ্জ করা, আর কোনো কাজ কাম নাই। আর এসি কোডটা নষ্ট হয়ে গেছে, একটা এসি কোড চেঞ্জ করে দিছে। লাল রেজিস্টার সাদা রিসেটের, একেবারে ফ্রেশ, কোনো কাজ কাম করা হয় নাই, ভালো করে দেখেন। শুধু এসি তারটা পাল্টানো লাগছে, একটা জ্যাক লাগিয়ে দিব, যে না একটা জ্যাক লাগিয়ে দিব। ভালো করে দেখেন, একেবারে অরিজিনাল মাদারবোর্ডে কোনো কাজ কাম করা নাই, শুধু একটা রেকটিফায়ার চেঞ্জ করা, ওই যে দেখা যায়, তবে অরিজিনাল লাগানো হয়েছে। আর দুই তিনটা ভলিউম চেঞ্জ করছি আমি কাজের স্বার্থে, দু একটা ভলিউম চেঞ্জ করা লাগে, আমি চেঞ্জ করে দিছি। আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। যে কোনো জেলায়, যে কোনো থানায় কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। এটি লাল রেজিস্টার সাদা রিসেটের আগের ভার্সন সেটগুলো খুবই প্রেশার, যারা চালান তারা তো ভালো করে জানেন। আমি আর কি বলবো, একবারে নতুনের মতো আছে।